আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার জন্মদিন উপলক্ষে আমরা বাহিরে বেড়াইতে যাইতেছি। আমাদের পাশে একটা বিল্ডিং আছে, ওইটা টপ ফ্লোর, 15 ফ্লোরে একটা গার্ডেন আছে, খুব সুন্দর। ওই গার্ডেনে যাব আমরা, তো এই জন্য বের হয়েছি। তো আপনাদের সাথে নিয়ে যাব। ওইখানটা থেকে লন্ডন শহরটা পুরাটা দেখা যায়, খুবই সুন্দর লাগে। মানে অর্থাৎ উপর থেকে একটা ভিউ পাওয়া যায়, ওই ভিউটা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। চলেন দেখাতে থাকি আপনাদেরকে।
ওয়েদার অনেক সুন্দর।
তো আমরা এখন মাঝপথে কাছাকাছি চলে আসছি। এই জায়গাটা অনেক সুন্দর। এটা মেবি একটা কোনো চার্চ, আর এইখানে একটা স্কুল আছে, ছোট বাচ্চাদের স্কুল, প্লে গ্রাউন্ডের মতো, খুবই সুন্দর জায়গাটা। অনেক মানুষ এসে বসে আছে এই জায়গাটাতে। আর একটু সামনেই আমরা যেখানে যাব ওইটা, চলেন যেতে থাকি। এই হলো সেই বিল্ডিং, যে বিল্ডিংয়ের খোঁজ আমরা করতেছিলাম। খুঁজতে অনেক সমস্যা হয়েছে, কারণ সবগুলো বিল্ডিং একই রকম দেখতে। একবার এই বিল্ডিংয়ের নিচে যাই, একবার ওই বিল্ডিংয়ের নিচে যাই, শেষমেশ খুঁজে পেয়েছি। এই যে বিল্ডিংয়ের লবিতে আমরা চলে আসছি। বিল্ডিংয়ের লবিটা এত সুন্দর আর হাইলি টেকনোলজি সেট আপ। দেখেন ছাদ, লবির ছাদটা দেখেন, ছাদের মধ্যে স্ক্রিন করা, মানে মনে হইতেছে যেন একটা বাস্তবের পানি উপরে। খুবই সুন্দর গার্ডেন অ্যাট 120। তো রিতা সরাসরি উঠে যেতে চাইতেছে, কিন্তু এখানকার সিকিউরিটি বলতেছে না, সরাসরি আমরা যাইতে পারবো না, আগে আমাদের সিকিউরিটি চেক আপ করতে হবে, অর্থাৎ আমাদের সাথে কোনো কিছু আছে কি না এটা জাস্ট ওরা চেক আপ করবে। তো ওই ট্রেতে আমাদের মেটাল জাতীয় যা আছে ওইগুলো রাখবো, আর আমরা এই স্ক্যানিং মেশিনের ভিতর দিয়ে চলে যাব। এই তো আমরা স্ক্যান পার হয়ে এখন লিফটে, এই দেখেন লিফট চলে এসেছে 16 তলায়, অর্থাৎ 15 ফ্লোরে। ও এত সুন্দর এই জায়গাটা, কি বলবো। আমি ওঠার পরে আমার চোখ ধাঁধিয়ে গেছে যে এত সুন্দর একটা জায়গা আর এত সুন্দর একটা বাতাস। সামারের সময় বাতাস যখন গায়ে লাগে, ওফ কি আনন্দ। আর সবুজ আর সবুজ, এই ছাদের উপর এত সুন্দর গার্ডেন ওরা কীভাবে করছে জানি না, তবে খুবই সুন্দর। রিতাও খুবই মুগ্ধ দেখে এই জায়গাটা। যেই ভিজিটর আসছে সবার মুখে হাসি, সবাই খুশি যে এই জায়গাটা এত সুন্দর। ওই যে দেখতেছেন একটা বিল্ডিং, এটা লন্ডনের একটা বিখ্যাত বিল্ডিং, গার্কিন্স, গোল গার্কিন্স হলো শশা টাইপের একটা জিনিস, তো ওই শশার শেপে, এই কারণে ওইটার নাম হয়ে গেছে গার্কিন্স। আর দেখেন গার্ডেনগুলা ফ্লাওয়ারিং যদিও কমে গেছে, কারণ এখানে মূলত এপ্রিল মে মাসে হতেছে বেশি ফ্লাওয়ারিং হয়, তো তারপরেও অনেক সুন্দর। আর সবচাইতে বেশি আমার ভালো লাগছে হইতেছে বাতাসটা, যখন গায়ে এই বাতাসটা লাগে আর একটা সুন্দর বাতাসের শব্দ, খুবই সুন্দর লাগতেছিল। আর দেখেন এখানে ওরা একটা আর্টিফিশিয়াল পানির পুলের মতো বানাইছে। পুল বলা চলে না, লেক আর কি, আর্টিফিশিয়াল স্মল লেক। এই লেকের পাশে বসে থাকবে, পানি এই বাতাসে পানিটা নড়তেছে, খেয়াল করতেছেন কিনা বাতাসটা কিন্তু পানিতে পড়ছে দেখে ঢেউয়ের মতো হয়েছে। দেখতেও সুন্দর এবং কি একটা শব্দ, খুব সুন্দর একটা শব্দ সৃষ্টি করছে এখানে। আর কি বলবো, সবাই এখানে বসে বসে আনন্দ করতেছে। সবুজের এই ছাদের উপর যে এরকম সবুজ ওরা কিভাবে করলো, আমি শুধু ওইটা ভাবতেছিলাম। খুবই সুন্দর করে করছে। আর সত্যি কথা বলতে কি, ক্যামেরায় সব কিছু বোঝানোও যায় না, দেখানোও যায় না, এত সুন্দর জায়গা। আর আমিও তো খুব একটা এক্সপার্ট না, নতুন লোক ভিডিও করতেছি। তো এখানে বসে বসেই আমরা আমাদের বিল্ডিংয়ের উপর দিয়ে একটা প্লেন যাইতেছিল, ওইটাও আমি রেকর্ড করে ফেলছি। আমরা এখন গার্ডেনের উপরে, তো 15 তলার উপরে। খুবই সুন্দর জায়গা আর এত সুন্দর বাতাস, পুরা লন্ডন সিটিটা এখান থেকে পাখির চোখে দেখা যাইতেছে, খুবই সুন্দর লাগতেছে। আমাদের বাসা এখান থেকে আমাদের বাসা দেখা যায়, <laughs> মানে আমাদের বিল্ডিংটা দেখা যায়। খুবই সুন্দর জায়গা। ওই যে পিছনে দেখতেছেন, এইগুলো হইতেছে লন্ডনের যে আবাসিক এরিয়াগুলা। খুব সুন্দর, মানে জায়গাগুলা দেখে খুব ভালো লাগতেছে। ওই দেখেন। হ্যাঁ, এখন রিতা ইন্ডিয়ান টিকটকারদের দেখে নিজেও একটু পোজ দিল, পোজ দিয়ে ভাব নেওয়ার চেষ্টা করলো আর কি। তো এই দেখেন কি সুন্দর ভিউ, লন্ডনের প্রত্যেকটা বিখ্যাত বিখ্যাত বিল্ডিং, এখানকার প্রত্যেকটা বিল্ডিংয়েরই একটা নাম আছে। তো ওই বিখ্যাত বিল্ডিংগুলো এখান থেকে দেখা যায়। যে প্রত্যেকটা বিল্ডিংয়ের উপরের স্ট্রাকচার, নিচ থেকে তো আগেই দেখছি, উপর থেকে দেখলাম আর কি। এখানে দেখেন ব্রিটিশরা যেখানে জায়গা পায় সেইখানেই বসে পড়ে, শুয়ে পড়ে। এই জিনিসটা খুবই হাস্যকর লাগে। ওরা একটু সুন্দর সবুজ দেখলে ওইখানে শুয়ে পড়ে। তারপরে এই যে এখানে আসছে, এখানেও শুয়ে পড়ছে। ওরা সময়কে খুবই এনজয় করে। ওই যে দেখেন, ওইটা হলো বিখ্যাত টাওয়ার ব্রিজ। আপনাদেরকে আগেই দেখাইছি টাওয়ার ব্রিজ। তো এইখান থেকে দেখেন এটার ভিউ কীরকম। ওইখানে আমরা হয়তো বা আজকেই যাইতে পারি, এখান থেকে ফেরার পথে ওই দিক দিয়ে ওই দিক হয়ে যাবো আর কি, টাওয়ার ব্রিজ হয়ে যাব। যদিও আপনাদের টাওয়ার ব্রিজ দেখাইছি, আজকে আর দেখাবো না। দেখেন এখানে সুন্দর পরিবেশে সবাই বসে আছে, আনন্দ করতেছে। কেউ কেউ ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, আর কেউ কেউ বান্ধবী নিয়ে আসছে, বোন মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই টাইপের যারা আর কি, এরাও আসছে অনেক বেশি।
খুবই সুন্দর বাতাস, গাছের উপর যখন বাতাস পড়ছে, গাছগুলা দেখেন, এই যে এইটা দেখলে বুঝতে পারবেন যে বাতাসের মাত্রা কীরকম। খুবই সুন্দর বাতাস। হ্যাঁ, আমি একটা স্লো মোশন ভিডিও নিলাম দেখানোর জন্য আপনাদের। আসলে এরকম সিন চোখ দিয়ে উপভোগ করাই ভালো। তারপরেও আমি আপনাদের দেখানোর জন্য রেকর্ড করতেছিলাম। আমি পছন্দ করি নিজের চোখ দিয়ে দেখা, সময়টাকে এনজয় করা। আমি এখানে আসছি, আমি যদি শুধু ভিডিও করি আর নিজে সময়টাকে উপভোগ না করি তাহলে তো হইল না। তো আমি রিতারে বলতেছিলাম আসো আমরা চুপচাপ করে বসি, বসে জায়গাটা উপভোগ করি। রিতা আগে বলতেছিল না আগে একটু ভিডিও করো, পুরোটা ভিডিও করে দেখাও আগে সবাইকে, তারপরে আমরা বসবো। তাই ওইরকমই আমি করতেছি। এখন আগে প্রথমে একটু এদিক সেদিক ভিডিও করে নিতেছি আপনাদের দেখানোর জন্য, তারপরে আমরা বসবো, বসে বসে সময়টাকে এনজয় করব। এই যে আমরা এখন বসলাম, এই জায়গাটা খুবই সুন্দর। এখানে বসে আমার মনে হয়েছে যেন যদি সারা দিন এখানে বসে থাকি তারপরেও মনে হবে না যে এখান থেকে উঠে চলে যাই। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আমি এই জায়গায় আবার আসবো। আমি রিতারে বলছি যে আবার বন্ধ পাইলে আমরা কিন্তু এখানে আসবো। এই যে এটা হলো আমাদের ভিউ, আমরা যেখানে বসছি এখান থেকে নিচে মানুষ পিঁপড়ার মতো দেখা যাইতেছে, ছোট্ট ছোট্ট মানুষ হাঁটতেছে, গাড়িগুলোও ছোট খেলনা গাড়ির মতো লাগতেছে। খুবই সুন্দর জায়গা। বসে বসে দুজনে একটু গল্প করতেছিলাম। আসলেই আমার খুবই ভালো লাগছে এই জায়গাটা। আমি লন্ডনের অন্যান্য জায়গায় বেড়াইছি, তবে এই জায়গাটা আমার কাছে বেশি ভালো লাগছে বসে থাকার জন্য। এই দেখেন এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো এই সন্ধ্যা হয়ে আসার পরেই এখানে সন্ধ্যা হয় অনেক দেরিতে, হঠাৎ করে এখানে অ্যানাউন্সমেন্ট করে দিছে যে এটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ সন্ধ্যার মধ্যেই বন্ধ হয়ে যাবে, মানে 9টার দিকে বন্ধ হয়ে যাবে। তো এখানে সন্ধ্যা হয় আরও দেরিতে, 9:30টার দিকে সন্ধ্যা হয়। তো সিকিউরিটি অ্যানাউন্সমেন্ট করে দিছে যে আমাদেরকে চলে যেতে হবে। পরে আমার খারাপ লাগলো, আমি ভাবছিলাম যে এখানে রাতে থাকবো, রাতের লাইটিংটা দেখবো, সিটির যে লাইটিংটা, লন্ডন সিটির লাইটিংটা সারা সিটির, ওইটা দেখবো, কিন্তু ওইটা দেখার ভাগ্য হলো না। তো আমরা বের হয়ে চলে আসছি, তখন আর ভিডিও করা হয় নাই। আর এই যে এইটা একটা বার, খুব সুন্দর ফুল দিয়ে সাজাইছে। তো এটার সামনে দিয়ে যাইতেছিলাম আমরা, তাই ভাবলাম যে এটাও একটু রেকর্ড করি। খুব সুন্দর জায়গা এটা, টাওয়ার ব্রিজের পাশেই এই বারটা। এই দেখেন এরা এনজয় করতেছে বারের সামনে বসে বসে। আর তারপর আমরা চলে আসছি লন্ডন ডকে। লন্ডন ডক একটা হোটেল। এই হোটেলের চারপাশটা খুবই সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে, ন্যাচারাল পরিবেশ। এই যে দেখেন রীতা একটু ভাব নিতেছে এখানে এসে, কেউ নাই, আমরা দুইজনই। খুবই সুন্দর জায়গা, ন্যাচারাল একটা ভাইব দিছে ওরা, খুবই ভালো লাগছে আমার কাছে এই জায়গাটাও। তো এখানে আমি আগে আসছি কিন্তু সময় কাটাই নাই। আজকে আমরা দুজনে ভাবলাম যে একটু সময় কাটাই এখানে। এখান থেকে আমার বাসায় যেতে বেশি সময় লাগে না, তাই ভাবলাম যে একটু বেশি রাত পর্যন্ত এখানে থাকি। এই যে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করে দিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।